আসসালামু আলাইকুম। দেশি প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজ সকালে একটি ডেলিভারির উদ্দেশ্যে বের হলাম কুষ্টিয়া থেকে। রনি ভাই আমাদের ১ মাস বয়সের অরিজিনাল জাপানি কোয়েল পাখি অর্ডার করছিল। আমাদের ১ মাস বয়সের একটি শেডের মাল রেডি হয়ে গেছে। আমরা মাল রেডি হলে জানেন আমরা বুকিং অনুযায়ী সিরিয়াল অনুযায়ী আমরা মাল ডেলিভারি করে থাকি। সেই অনুযায়ী এই মাসে হলো আপনার কুষ্টিয়া থেকে রনি ভাই অর্ডার করছিল। রনি ভাই ৬৭ নাম্বার সিরিয়ালে ছিল। ভাইয়ের সিরিয়ালটা পড়ে যাওয়ার কারণে আমি বাধ্য হলাম শত ব্যস্ততার মাধ্যমেও আপনার কুষ্টিয়া যে মালটা পৌঁছায় দিতে। আমি কুষ্টিয়ায় গেলাম। পথিমধ্যে আমার মাগুরা জেলা শহর থেকে উঠে আমি কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়টা আপনাদের ফ্রেম বন্দি করে দেখালাম। আসে দেখি ভাই বসে আছে, ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ভাই আমার লেনদেন ক্লিয়ার করলো। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
মিরপুর থানা, মাঝিহাট গ্রাম।
ভাই, আপনি কি সুস্থ মাল বুঝে পাইছেন?
হ্যাঁ, সুস্থ মাল বুঝে পাইছি।
আলহামদুলিল্লাহ, এই যে ভাইয়ের মাল। আলহামদুলিল্লাহ, ভাইয়ের মাল বুঝিয়ে দিয়ে আমি আবার দ্রুত ব্যাক করলাম, কারণ আমার খামারে খাবার নাই। এজন্য আমি দ্রুত চলে আসলাম খামারে খাবার ঢোকানোর জন্য। এটাই একজন খামারির জীবন, ঠিক আছে? আপনার কঠোর পরিশ্রম করতে হবে, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সফলতা দিবে। আপনি চেষ্টা করেন, দেওয়ার মালিক আল্লাহ। Don't be sad, লা তাহজান, কখনো হতাশ হবেন না।